খাও খাও বৌমা, ভালো করে খাও। কি খাচ্ছ? এতটুকু এতটুকু খেলে হয়? এতটুকু খেলে কি শরীর টিকবে? কমলা, আরেকটু দে তো বৌমাকে কাঁঠালের তরকারি। কি এতটুকু এতটুকু খায়, একটু ভালো করে খাও, শরীর টরীর টিকবে এতটুকু খেলে? খাও খাও, দে তো। না মা, আর দিয়েন না, আমি খেতে পারবো না। আর দিয়েন না, দিয়েন না, দিয়েন না, আমি খেতে পারবো না। না বললে হবে? খাও। এতটুকু এতটুকু খাবার খেয়ে শরীরটার কি অবস্থা, ভালো করে খাও, এতটুকু খেলে হয়? আমি এতটুকুই খাই, আমি এর থেকে বেশি খেতে পারি না মা, আর দিয়েন না, প্লিজ দিয়েন না মা। কমলা, কালকে মাংস আনাবো, ভালো করে কষিয়ে মাংস রান্না করিস তো, বৌমাকে খাওয়াবো। কি যে খাবার খায় কি বলবো আর। ভালো করে রান্না করবি কিন্তু, মাংসটা ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবি। বৌমা তুমি খাও খাও। না মা, কালকে মাংস আনাতে হবে না আমার জন্য, আপনারা যদি খান তাহলে আনান, আমি অত খেতে পারি না মা, আমার জন্য মাংস আনাতে হবে না, আপনারা খেলে তাহলেই আনেন, ঠিক আছে? আবার কি বলছো, আমাদের জন্য আনাবো? তুমি তো খাবে, অবশ্যই খেতে হবে, না খেলে হবে না, এতটুকু খেলে হবে না, বুঝেছো? বেশি করে খাও। এই যে তুমি এত এত খাবার খেলে হয়, এটা বেশি করে খাও, খাওয়া দাওয়া ঠিক মতো না করলে শরীর টিকবে? ভালো করে খাও। এটা কি এমন খাবার, একটু একটু খাও, ভালো করে খাও, বুঝেছো বৌমা? ভালো করে খাও। একটু আগে ভাত খেয়ে উঠলো, আবার মুড়ি আর চা নিয়ে বসে পড়েছে। আমাকে একবারও বললো না চা খাবে কিনা। একটু আগে ভাত খেয়ে উঠলো, কতগুলো করে ভাত খায়, বাপরে বাপ। নতুন অবস্থায় ভাবতাম কিছু খেতেই পারে না, খেতেই পারে না, এখন মুড়ির কৌটা নিয়ে বসে পড়েছে, বাটিতেও ঢেলে দিতে পারলো না। ভগবান কি বউরে বাবা। নতুন ভগবান, একটু আগে মুড়ি খেলো, আবার আইসক্রিম, আবার আইসক্রিম নিয়ে বসে, এত খিদে পায়, বাপরে বাপ, রাক্ষসী বউ হয়ে গেছে। বিয়ের আগে, বিয়ে যখন নতুন নতুন হয়েছিল কিছুই খেতে পাই, মা এটা আমি খাবো না, ওইটা খাবো না, এটা খেতে পারি না, আমি অল্পই খাই। আর এখন বাপরে বাপ, একটু আগে চামড়ি খেলো, এখন আবার আইসক্রিম নিয়ে বসে পড়েছে। আইসক্রিম
পানি আপনার জন্য একটা এনেছি, এই নিন।
না না, তুমিই খাও, তোমার পেটে এত খিদে, তুমিই খাও, আমার আইসক্রিম লাগবে না, তুমিই খাও।
না ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই। ওয়েস্ট হবে জিনিসটা? না না, আমি খেয়ে নিই।
বাবা, না করলে আবার খেতে শুরু করে দিল। কত যে খিদে পায় ভগবানই জানে, পেটের মধ্যে মনে হয় রাক্ষস ঢুকেছে।
কি করছে? হে ভগবান, একটু আগে না আইসক্রিম খেলো, আমার জন্য এনেছে, ওটাও খেয়ে ফেললো, তারপরে আবার খিদে পায়, আবার চকলেট নিয়ে বসে পড়েছে। হে ভগবান, কি বৌমা রে বাবা, নতুন অবস্থায় খেতেই পারতো না। মা আমি কমই খাই, আমি এতটুকুই খাই, আমার জন্য ভাববেন না, এত কিছু আনবেন না। আর এখন কি পোড়া কপাল রে বাবা, আমার ঘরে কি বউ এসে জুটেছে, মনে হচ্ছে সর্বস্ব খেয়ে ফেলবে, আমাকেও না কোনদিন খেয়ে ফেলে, এত বলে খিদে পায়। নতুন অবস্থায় কিছুই খেতে পারতো না, আর এখন মানে কি বলবো, পেটের মধ্যে মানে রাক্ষস ঢুকে গেছে, সব কিছু খেয়ে ফেলে, সব কিছু চপর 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 চপর, মুখ শুধু চলতেই থাকে, চপর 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 চপর, সব কিছু খেয়ে ফেলে। কি বউ রে বাবা, নতুন অবস্থায় ভালো ছিল, পুরনো হয়ে রং দেখায় দিল, খেতে পারে না, নকশামো মারতো, এখন এত পরিমাণ খায় কিভাবে, যে আগে খেতেই পারতো না। কি বউ ভগবান, আমার মাথাটা তো শেষ হয়ে যাবে, এত কিছু খেলে তো আমি কিছুই রাখতে পারবো না ঘরে, আমি পাগল হয়ে যাবো বাবা। যাই।